নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডারে আজ চৌঠা অক্টোবর। লক্ষীর ভান্ডার প্রকল্পের মহিলাদের জন্য আজ বিরাট বড় খুশির খবর। আমি আপনাদের আগেই বলেছিলাম চৌঠা অক্টোবর থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার কাজ শুরু করা হবে। ঠিক তেমনই রাজ্য সরকারের তরফে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার কাজ আজ থেকেই শুরু করা হয়েছে। ইতিমধ্যে লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট স্ট্যাটাসে আপডেট চলে এসেছে। তো লক্ষীর ভান্ডার প্রকল্পে অক্টোবর মাসের পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি চলে এসেছে। তো লক্ষীর ভান্ডার প্রকল্পে অক্টোবর মাসের পেমেন্ট স্ট্যাটাসে আপডেট আসার পরই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ নবান্ন থেকে অক্টোবর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার ফাইনাল তারিখ ঘোষণা করেছেন এবং এরই সঙ্গে অক্টোবর মাসে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে বাড়তি টাকা দেওয়ার কথাও জানিয়েছেন। তো অক্টোবর মাসে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে কত টাকা করে ঢুকবে এবং কত তারিখ থেকে সমস্ত মহিলাদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। এরই পাশাপাশি অক্টোবর মাসে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার টাকা কবে দেবে সেটাও বলে দেব। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো লক্ষীর ভান্ডার প্রকল্পে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ নবান্ন থেকে অক্টোবর মাসের টাকা দেওয়ার তারিখ সম্পর্কে কী ঘোষণা করেছেন, এবার কত তারিখে অক্টোবর মাসের টাকা মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে দেবেন এবং এরই সঙ্গে অক্টোবর মাসে কি সত্যি দেড় হাজার টাকা ও দু হাজার টাকা দেওয়া হবে মহিলাদের অ্যাকাউন্টে, এই বিষয়ে মুখ্যমন্ত্রী কী জানিয়েছেন চলুন দেখে নিই। দেখুন, বলা হয়েছে আজ চৌঠা অক্টোবর লক্ষীর ভান্ডার প্রকল্পের অক্টোবর মাস শুরু হতেই নতুন ও পুরনো সমস্ত মহিলাদের জন্য আজ বিরাট বড় খুশির খবর। এই মাস শুরু হতে না হতেই লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি চলে এসেছে। রাজ্য সরকারের তরফে আজ লক্ষীর ভান্ডার প্রকল্পের অক্টোবর মাসের টাকা দেওয়ার কাজ শুরু করা হয়েছে এবং মুখ্যমন্ত্রী আজ অবশেষে নবান্ন থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের সাথে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্পের অক্টোবর মাসের টাকা দেওয়ার ফাইনাল তারিখ ঘোষণা করা হলো এবং এরই সাথে লক্ষীর ভান্ডার প্রকল্পে অক্টোবর মাসে মহিলাদের অ্যাকাউন্টে বাড়তি টাকা দেওয়ার কথাও জানানো হয়েছে। তো অক্টোবর মাসে লক্ষীর ভান্ডার সহ বিভিন্ন প্রকল্পের টাকা খুব শীঘ্রই আপনাদের অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। সেই সঙ্গে জানিয়ে দেব এই অক্টোবর মাসে সত্যি দেড় হাজার টাকা ও দু হাজার টাকা অ্যাকাউন্টে দেওয়া হবে কি না। তারপর বলা হয়েছে, পশ্চিমবঙ্গ রাজ্য সরকার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে রাজ্যের লক্ষীর ভান্ডার প্রকল্পের মহিলাদের এবং এরই সঙ্গে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতার উপভোক্তাদের অক্টোবর মাসের টাকা রাজ্যের সমস্ত নতুন ও পুরনো উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দিয়েছে।
অক্টোবর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পে দু কোটি পনেরো লক্ষ মহিলা এবং বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতায় প্রায় এক কোটি সত্তর লক্ষ উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে অক্টোবর মাসের টাকা দেওয়া হচ্ছে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, এই অক্টোবর মাসে কিন্তু নতুন পুরনো অনেক মহিলাকেই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে। অর্থাৎ এই মাসে কিন্তু দু কোটি পনেরো লক্ষর বেশি মহিলা এই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাবে। সেই সঙ্গে বার্ধক্য, বিধবা এবং প্রতিবন্ধী ভাতায় প্রায় এক কোটি সত্তর লক্ষ উপভোক্তার অ্যাকাউন্টে কিন্তু টাকা দেওয়া হবে। সেই সঙ্গে বলা হয়েছে, বর্তমানে মুখ্যমন্ত্রী রাজ্যের পুরুষ ও মহিলাদের আর্থিকভাবে সাহায্য করার জন্য বিভিন্ন প্রকল্প চালু করেছে। এর মধ্যে সবচেয়ে জনপ্রিয় প্রকল্পগুলির মধ্যে হল লক্ষীর ভান্ডার, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, কৃষক বন্ধু, প্রতিবন্ধী ভাতা। কারণ এই সমস্ত প্রকল্পের মধ্যে বেশ কিছু প্রকল্পের মাধ্যমে প্রতি মাসে আর্থিক সহযোগিতা করা হয়। যেমন লক্ষীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে পঁচিশ থেকে ষাট বছর বয়সী মহিলাদের প্রতি মাসে এক হাজার বারোশো টাকা করে দেওয়া হয়। এছাড়াও বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা প্রকল্পে প্রতি মাসে আর্থিক সহযোগিতা দেওয়া হয়ে থাকে। বন্ধুরা, আপনারা জানেন লক্ষীর ভান্ডার, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা প্রকল্পের মাধ্যমে রাজ্যের সমস্ত উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে প্রত্যেক মাসে আর্থিক সহযোগিতা করা হয়। তবে প্রতি মাসের মতোই অক্টোবর মাসেও লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার কাজ আজ রাজ্য সরকারের তরফে শুরু করা হয়েছে। লক্ষীর ভান্ডার প্রকল্পের নতুন পুরনো সমস্ত মহিলাদের অক্টোবর মাসের পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি চলে এসেছে। আর এই আপডেটটি আসার আজ রাজ্য সরকারের তরফে অক্টোবর মাসে টাকা দেওয়ার ফাইনাল তারিখ ঘোষণা হলো। তবে এইবার অক্টোবর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পে দু কোটি পনেরো লক্ষ মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়ার ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী। বহু মহিলার ব্যাংক অ্যাকাউন্টে অক্টোবর মাসে দু হাজার টাকা ও দু হাজার চারশো টাকা করে দেওয়ার কথা আজ ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী। যারা সেপ্টেম্বর মাসের টাকা ব্যাংক অ্যাকাউন্টে এখনও পাননি, শুধুমাত্র তাদেরই অক্টোবর মাসে বাড়তি টাকা দেওয়ার কথা ঘোষণা করলেন। তবে অক্টোবর মাসের প্রথম সপ্তাহের মধ্যে নতুন পুরনো সমস্ত মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে এই মাসের টাকা দিয়ে দেওয়া হবে। অর্থাৎ যারা প্রতি মাসের টাকা প্রতি মাসে পাচ্ছেন তারা এই মাসেও এক হাজার বারোশো টাকা এবং যারা গত মাসে টাকা পাননি তারা এই মাসে দু হাজার ও দু হাজার চারশো টাকা পাবেন। তবে নবান্নের এক আধিকারিক জানিয়েছেন, অক্টোবর মাসের টাকা পাঁচ থেকে সাত তারিখের মধ্যে দেওয়ার কাজ শুরু করবে এবং দশ তারিখের মধ্যে সমস্ত উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা চলে আসবে, এমনটাই আশা করা যাচ্ছে। এছাড়াও বৃদ্ধ, বিধবা, প্রতিবন্ধী ভাতা প্রকল্পের টাকা দেওয়ার কাজ শুরু করা হচ্ছে। এই সব প্রকল্পের টাকা দশ তারিখের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে চলে আসবে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন লক্ষীর ভান্ডার অক্টোবর মাসের টাকা ফাইনাল তারিখ হিসাবে আপনাদের অ্যাকাউন্টে কবে দেওয়া হবে, কারা কারা এই মাসে অতিরিক্ত টাকা পাবে এবং কেন পাবে, সেই সঙ্গে বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতার টাকা এই অক্টোবর মাসে কবে দেওয়া হবে, সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানিয়ে দিলাম। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।